ঠিকই আছে, আইন। পুরা গ্রাম পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি একজন।
খুবই লজ্জাজনক বিষয়, যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, এখন তাদের গলায় জুতোর মালা পরিয়ে ঘোরানো হচ্ছে। আসলে খুবই লজ্জাজনক পরিস্থিতি। এই ঘটনাটি ঘটেছে কুমিল্লায়। এই বীর মুক্তিযোদ্ধার নাম আব্দুল হাই কানু। তাকে জুতার মালার পরানোর এই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে।
ঠিকই আছে, ঠিকই আছে, আইন। পুরা গ্রাম পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি একজন একজন।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন। না কোন দিন কোন দিন বাড়িতে না, বাড়িতে না, না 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 না, অসম্ভব।
আপনি চলে যান, না না চলে যান, কেন চাইয়েন না আমরা
না না না, আমরা বাড়িতে দেখতেছি।
চলে যান, যান
না না, আমরা দেখতেছি না, অসম্ভব।
এলাকা আউট, এলাকা আউট, এলাকা আউট।
ওষুধ
আমরা ওষুধ আমরা খাই, এলাকাতে না থাকে।
এতে এতে পড়তো এইটি এইটি এতে এতে মামলা তো ঢুকেছে, এটা এটা বলা হয়। না না
না না,
ফেনীতে ছেলে আছে, ফেনীতে আপনি এই যে গত গত দশ বছর যেখানে ছিলেন, আট বছর ওখানে দেখবেন আওয়ামী লীগের আমলে তো আপনি ছিলেন না।
চলে যান, যান। এলাকা থাকলে
না না, অসম্ভব। না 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 না,
এ কুমি হেমিয়ার বাড়ি
যে উনি আর এলাকা থাকবে না,
পুরো কুমিল্লার বাইরে এলাকা না, কুমিল্লার বাইরে, পুরো কুমিল্লার বাইরে।
আপনি পোলা বানালে
না না, পুরো কুমিল্লার বাইরে, একদম কুমিল্লা আউট, কোন এলাকা না, কুমিল্লা আউট।
এই ঘটনাটি ঘটেছে রবিবার কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার কুড়িয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। তার বাড়ি স্কুলের পাশেই পাতরটা বাজারের নিকটে। বিষয়টি নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে, চলছে তোলপাড় এবং নিন্দার ঝড়ও। তিনি ছিলেন উপজেলার কৃষক লীগের সাবেক সভাপতি। আওয়ামী লীগ ক্ষমতা থাকার সময় প্রথম দিকে শীর্ষ নেতাদের সাথে ছিল তার ভালো সম্পর্ক, তখন তার প্রভাব বিস্তার ছিল অনেক। কিন্তু তারপর আওয়ামী লীগ নেতাদের সাথে খারাপ সম্পর্ক হওয়ার পর তিনি এলাকা ছাড়তে বাধ্য হন। তাকে হত্যার মামলাও দেওয়া হয়েছিল। কিন্তু তিনি আওয়ামী লীগ করেছিলেন, আওয়ামী লীগের জন্যই কাজ করেছিলেন। তিনি শেখ হাসিনার সাথে দেখা করার জন্য শেখ হাসিনার গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়েছিলেন।
আওয়ামী লীগের আমলে তো আপনি ছিলেন না।
স্থানীয় সূত্র জানায়, বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু দু হাজার ষোলো সালে জামাত সমর্থিত শিল্পপতি মহিউদ্দিন আহমেদ ভুইয়া নঈমকে দুর্গাপুরের এক অনুষ্ঠান থেকে উঠিয়ে দেন এবং পরে তাকে এলাকা ছাড়া করেন। এছাড়াও লুধিয়ারা, কুলিয়ারা, পাতড্ডা ও সনপুর গ্রামের অনেকেই তার দ্বারা নির্যাতিত হয়েছেন। স্থানীয় জামায়াত সমর্থক আবুল হাশেম সহ কয়েকজনের নেতৃত্বে তাকে জুতার মালা পরিয়ে এলাকা ছেড়ে চলে যেতে বলা হয় বলে স্থানীয়রা জানিয়েছেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত উপস্থাপন করি। এই গুরুত্বপূর্ণ ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।